নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বৃদ্ধির দাবিতে নবান্নের কাছে মিছিল, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ রাজ্যের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বৃদ্ধির দাবিতে নবান্নের সামনে কর্মসূচির অনুমতি চেয়ে হাইকোর্টে গিয়েছে সরকারি কর্মীদের সংগঠন। সিঙ্গেল বেঞ্চ মিছিলে অনুমতি দিয়েছে, নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছে রাজ্য সরকার। মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির দাবিতে বৃহস্পতিবার রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর নবান্নের সামনে মিছিল করতে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটিকে বুধবার হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ শর্ত সাপেক্ষে ওই কর্মসূচির অনুমতি দিয়েছে। তবে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বুধবারই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার সেই মামলার শুনানি রয়েছে, ফলে সরকারি কর্মীদের ওই মিছিল কর্মসূচি হবে কি না তা এখনও নিশ্চিত নয়। বৃহস্পতিবার ডিএ বৃদ্ধির দাবিতে নবান্নের সামনে কর্মসূচির অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছে সরকারি কর্মীদের সংগঠন। বুধবার হাইকোর্টে তার শুনানি ছিল। বিচারপতি মান্থা নির্দেশ দেন, হাওড়া রেল মিউজিয়াম থেকে নবান্ন বাসস্ট্যান্ড পর্যন্ত বৃহস্পতিবার মিছিল করতে পারবে কোঅর্ডিনেশন কমিটি। দুপুর 1টা থেকে কর্মসূচি শুরু করা হবে। মিছিলে সর্বাধিক 150 জন থাকতে পারবেন। পুলিশ ওই মিছিলের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে পারবে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে জরুরি ভিত্তিতে ডিভিশন বেঞ্চে গিয়েছে রাজ্য সরকার। সেখানে তাদের বক্তব্য, পুলিশ ওই মিছিলের জন্য বিকল্প রুটের কথা বলেছিল, কিন্তু ওই কমিটি তা মানতে চায়নি। আগের কর্মসূচির চেয়ে লোকসংখ্যা বৃদ্ধি করা হয়েছে। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি মধুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চ প্রশ্ন করে, পুলিশ এই কর্মসূচির ওপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে পারবে জেনেও কেন আপত্তি করছে? রাজ্যের তরফে যুক্তি, নবান্নের সামনে যে এলাকায় সরকারি কর্মীদের মিছিল করার অনুমতি দেওয়া হয়েছে তা স্পর্শকাতর। সাধারণত কোনো মিছিল সেখানে করা যায় না। সিঙ্গেল বেঞ্চ এক লাইনে মিছিলের অনুমতি দিলেও সমস্যা হবে। পুলিশ শর্ত আরোপ করতে পারবে ঠিকই, তবে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কার্যকর হলে স্পর্শকাতর এলাকায় মিছিল হবে, তার বিরোধিতা করছে রাজ্য। ডিভিশন বেঞ্চে ওই শুনানির জন্য সময়ে অন্য পক্ষের আইনজীবী উপস্থিত ছিলেন, তাই শুনানি সম্পূর্ণ হয়নি। বৃহস্পতিবার আবার শুনানি হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।